ঘড়িতে তখন 8:30 বাজে। আমিও সকাল সকাল বেশ দোকানে চলে এলাম, কারণ আজকে জামাই ষষ্ঠীর বাজার, কারণ দোকানে আজকে আসতেই হবে, কারণ বেচাকেনার টাইম আর ফলের দোকান। শঙ্কর 6:30টায় দোকানে চলে এসেছে, আর দোকান খুলে বেচাকেনা শুরু হয়ে গেছে, কারণ ষষ্ঠীর বাজার আজকে। ফলের দোকানের উপর এত গুরুত্ব দিতাম না, কিন্তু এখন গুরুত্বটা একটু বেশি বেড়ে গেছে। আমাদের নতুন ষষ্ঠী তলায় উদ্বোধন হয়েছে আজকে, তাই সবাই বাড়ির মা বোনেরা সবাই পুজো দিতে এসছে। আগে ষষ্ঠীর পুজো অন্য গ্রামে দিতে যেতে হতো। তারপরে চায়ের দোকানে এসে গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম, আর দোকানদারের ছবিটা একটু তুলে নিলাম। তারপরে মা এসছে দোকানে ষষ্ঠীর ফোঁটা দিতে, আমাকে ফোঁটা দিয়ে শঙ্করকে ফোঁটা দিয়ে দিল। আমি গরমে কি করবো কিছু বুঝতে পারছি না, মাথা পুরো খারাপ হয়ে আছে, কারণ এতটাই গরম ছিল আজকে। তারপর মা আমার হাতে ষষ্ঠীর সুতোটা বেঁধে দিল। দোকানের বাইরে এসে দেখি আমার এক দিদা দাঁড়িয়ে আছে আমাকে ষষ্ঠীর ফোঁটা দেবে বলে। আমিও সেখানে ফোঁটা নিয়ে নিলাম, কিন্তু দিদার মুখ দেখানো নিষেধ ছিল। এরপর আমার এখন শ্বশুর বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ ষষ্ঠীর ফোঁটা শাশুড়ির কাছেও নিতে হবে। তাই আমি আর দেরি না করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। তারপর শ্বশুর বাড়ি মানে তো আম লিচু, আর আম লিচুটা ছিল আমার গাড়ির মধ্যে বাঁধা, তাই আমি দেখাতে পারলাম না। বাড়িতে এসেই দরজা খুলে ঢুকে পড়লাম শ্বশুর বাড়িতে। বাড়িতে ঢুকেই আমার ছেলে আমাকে বাবা বলে ডাকতে লেগেছে, তাই ওর ডাকে সাড়া দিয়ে আমিও চলে এলাম ঘরের ভিতরে। তারপরে ভিতরে এসে দেখি ওরা সব খেতে বসে পড়েছে আমাকে ফেলে দিয়েই। আমাকে দেখে তো আমার রমণী খুব খুশি হয়েছে, কারণ আমি তাড়াতাড়ি চলে এসেছি, আর আমার ছেলে তো আমার দিকে তাকিয়েই আছে। তারপরে দেখি শাশুড়ি মা আমাকে ষষ্ঠীর ফোঁটা দিতে চলে এসেছে, কারণ ষষ্ঠীর ফোঁটা শাশুড়ি মায়ের কাছে তো নিতেই হবে, ষষ্ঠী তো মিস করা যাবে না, কারণ ষষ্ঠী মিস করলে আবার একটা বছর। তারপরে ঠাকুমা এসে ষষ্ঠীর ফোঁটা দিয়ে দিল, কারণ ঠাকুমাটা হচ্ছে মাম্পির ঠাকুমা, তাই আমারও ঠাকুমা হয়ে গিয়েছে। তারপর ষষ্ঠী ফোঁটা নিয়ে তো আমার কাছে চলে এলো প্রসাদ, তো কিন্তু প্রসাদ খেতে খেতে আমি ভুলেই গিয়েছিলাম যে আমাকে এবার ভিডিও ক্যামেরা করতে হবে, তাই লাস্টের দিকে দেখালাম। তারপরে প্রসাদ খেয়ে নিলাম। তারপরে আদর আর খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে চলে এলাম দোকানের উদ্দেশ্যে, কারণ দোকান আবার তাড়াতাড়ি যেতে হবে। কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এসে দেখি আমার গাড়িটা নেই, গাড়িটা নেই বলে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, গাড়িটা আমি কোথায় রেখেছি। তারপরে সামনে এসে দেখি আমার গাড়ি দাঁড়িয়ে আছে। আমি চিন্তা করে দেখলাম আমার এই খাটরা গাড়িতে কেউ হাত দেবে না। তারপরে ওখান থেকে চলে এসে আমার ছোটোবেলাকার বন্ধুর সঙ্গে দেখা, কারণ এই আমার অনেক ছোটোবেলাকার বন্ধু, একসঙ্গে আমরা মানুষ হয়েছি। বন্ধুটাও ভিডিও করে, ওর চ্যানেলের নাম হচ্ছে শোভন দাস। চ্যানেলটাকে একটু সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা ছেলেটা কাজ করছে। তারপরে বাসে পেমেন্ট চাপিয়ে চলে এলাম। দোকানে এসে দেখি আমার পার্সেল চলে এসেছে। পার্সেলটা কি এবার তো আমাকে খুলে দেখাতেই হবে। পার্সেল দেখার জন্য তো একটু ওয়েট করতেই হবে, কারণ ওপেন বক্স ডেলিভারি ছিল। তারপর হরিকে বললাম তুই ক্যামেরা কর, আমি ওপেন করি, কারণ ওপেন করা কাজটা খুব আমার ভালো লাগে। পার্সেলটা খোলার চেষ্টা করছি কিন্তু কোনো মতেই খুলতে পারছি না, ওটা খুব কড়াভাবে আটানো ছিল। তখন যখন আনবক্সিং করলাম, খুলে দেখি তো আমার হেডফোন চলে এসেছে। আমি তো খুশিতে আত্মহারা, আমি কি করবো কিছু বুঝতে না পেরে হাত দিয়ে দেখে নিলাম একটু হেডফোনটার জন্য ভালো না খারাপ। আর হেডফোনটার জন্য হরি আমাকে সাজেস্ট করেছিল যে কাকা এই হেডফোনটা ভালো হবে। তারপরে বাড়ি এসে চান টান করে আমিও বেরিয়ে পড়লাম, কারণ শ্বশুরবাড়ির উদ্দেশ্যে দুপুরে খাওয়া দাওয়া তো করতেই হবে। আমি যখন বারমুন্ডা পরে বেরিয়ে আসছি আমাকে দেখে সবাই হাসছে, কারণ বারমুন্ডা পরে শ্বশুরবাড়ি যাবো, তা আবার জামাই ষষ্ঠী দিন, তাতে আমার কিছু এসে যায় না, আমি সব পছন্দ করি। গাড়ির কাছে ক্যামেরা করে একটু নিজের বদনটা দেখে নিলাম, কারণ বদনটা দেখতে ভালো না লাগলে তো আমারও ভালো লাগবে না। আর আমার শ্বশুরবাড়ি আমার বাড়ি থেকে খুব কাছেই, তাই আমি বারমুন্ডা পরেই বেরিয়ে গেলাম, কারণ আমার এখান থেকে বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা। তারপরে এসে সাত পাঁচ না ভেবে খেতে বসে গেলাম, কারণ দুপুর অনেক হয়ে গেছে, এবার খেয়ে নিয়ে ভিডিও কমপ্লিট করলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর পেজটাকে একটু ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।